ঘটনার সময় সেই মেয়েটির বয়স ষোলো বছর ছিল ঘটনার দিন বিকেলবেলা তার মা তাদের নিকট এক আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং বাবা কাজে গিয়েছিলেন মেয়েটি বাড়িতে একাই ছিল এই আসামি হচ্ছে মেয়েটিদের প্রতিবেশী সেই সময় সে তার বাড়িতে যায় এবং মেয়েটিকে একা দেখতে পেয়ে মেয়েটিকে তার ইচ্ছার বিরুদ্ধে বলপূর্বক তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পর মেয়েটিকে ভয় দেখায় যে কথা কাউকে না বলবার জন্য এবং তারপরে সে যখন ঘর থেকে বেরিয়ে বাড়ি বাইরে যাচ্ছিলো সেই সময় মেয়েটির মা বাড়িতে ফিরে আসে এবং মেয়েটির সঙ্গে তার দেখা হয় মেয়েটির মার সঙ্গে দেখা হয় গেটের সামনে তারপরে মেয়েটির মা যখন ঘরে ঢোকে তখন মেয়েটিকে কোন্দনত অবস্থায় দেখতে পায় এবং মেয়ের কাছ থেকে সমস্ত ঘটনা সে শুনতে পায় তারপরে সে মেয়েটির মা তার বাবাকে ঘটনার ব্যাপারে খবর দেন তার বাবা কাছ থেকে ফিরে আসে প্রতিবেশীদেরকে সমস্ত ঘটনা জানায় তারাও মেয়েটির কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পরে পঞ্চায়েত মেম্বারকে জানানো হয় এবং পঞ্চায়েত মেম্বার তাদেরকে বলে যে আইনের দ্বারস্থ হবার জন্য তারপর তারা অভিযোগ দায়ের করে জলপাইগুড়ি ওমেন থানাতে এটা অভিযোগ দায়ের হয় এটা হচ্ছে অভিযোগ দায়ের হয়েছিল পাঁচ বারো দু হাজার কুড়িতে তারপর পুলিশ তদন্ত শুরু করে এবং আসামিকে চোদ্দ এক দু হাজার একুশে আসামিকে অ্যারেস্ট করে কোর্টে পাঠায় এবং চার্জশিট যথাসময়ে চার্জশিট এই কেসে দাখিল হয় এবং চার্জ গঠন করা হয় পক্সো আইনের ধারায় এবং সরকার পক্ষ থেকে টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে উভয় পক্ষে সওয়াল জবাব হওয়ার পরে আজকে মহামান্য পক্সো আদালতের বিচারপতি ইন্দিভার ত্রিপাঠী এই আসামিকে দশ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা ওনারা আরও এক মাসের কারাদণ্ড কথা ঘোষণা করেন এবং ভিকটিমকে কম্পেনসেশন দেওয়ার জন্য দু লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে পক্সওয়ানের চারটা ধারাতে এটা অভিযোগটা এসেছে এবং এই ধারাতেই শাস্তি হয়েছে ভিক্টিমের বয়স ঘটনার সময় ষোলো বছর ছিল আর এই আসামির বয়স সেই সময় চৌষট্টির মতো ছিল এখন সে সিক্সটি নাইন ইয়ের্স এবং সে বিভিন্ন অসুস্থ এবং সে হাঁপানির রোগে আক্রান্ত বলে মহামান্য আদালত তাকে মিনিমাম পানি দিয়েছে তার বয়সের কথা বিবেচনা করে এবং অসুস্থ কি অভিযোগ স্বীকার করেন নাকি না হ্যাঁ না কেন কি মিথ্যা হ্যাঁ তারপর বাড়ি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন